আমার জানা মতে সবচেয়ে হকপন্থী সংগঠন একটা, সেটা হচ্ছে বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন এবং বাংলাদেশ আহলে যুব সংঘ। আমার দৃষ্টিতে, অন্যের দৃষ্টিতে কি আমি বলতে পারি না। শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ জরিপ হয়েছে যে পৃথিবীতে কোন একটা হকপন্থী সংগঠন থাকলে তাহলে সেটা আছে বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন এবং বাংলাদেশ আহলে যুব সংঘ। এবং মোটামুটি ভাবে ব্যক্তিগতভাবে যদি কোনো ভালো মানুষ পৃথিবীতে এখনো থাকে তাহলে সেটা রয়েছে ডক্টর আসাদুল্লাহ আল গালিব আমিরে জামাত। কারণ এখন পর্যন্ত তার কোনো বাড়িঘর নেই। সাতক্ষীরাতে যেয়ে দেখেন তার বাড়ির মধ্যে এখনো হলুদ খ্যাত, তার বাড়িঘর কিচ্ছু নাই। তিনি রাজশাহীর মার্কাজে একটা অফিস ভাড়া করে এখনো থাকেন। তার বেতন, তাদের কতগুলা বই লিখেছে, এ সমস্ত বইয়ের টাকা সব তিনি সংগঠনে দান করে দিয়েছেন। সব সংগঠন সত্য, তার এক টাকাও আসে না। আল্লাহর কসম করে বলি, আমার মনে হয় সালাতুর রসুল সারা পৃথিবীতে পৌঁছে গেছে। এই সালাতুর রসুল যদি যদি আমিরে জামাত বলতেন যে সালাতুর রসুলের যা লভ্যাংশ আছে আমি তাই নিব, আর কোনোটা নিব না, তাহলে আমার মনে হয় যে ঢাকাতে তার পাঁচতলা ফ্ল্যাট থাকতো। থাকতো না ভাই? সালাতুর রসুল কি চলাচলে এবং কি পরিমাণ বিক্রি হচ্ছে, কোটি কপি মনে হয় পার হওয়ার বাকি নাই। সারা পৃথিবীতে তিনটা দুইটা ভাষায়, একটা হলো বাংলা, একটা ইংরেজি। বাংলাতে বাংলাদেশে চলছে, এমনকি বড় বড় ইঞ্জিনিয়ার তারা বড় বড় সমস্ত কিছু তারা ইংলিশের ওইটা গ্রহণ করে সালাতুর রসুল পাঠ করছে এবং তাদের আকীদা আমল সম্পূর্ণ ঠিক করছে। আমিরে জামাত বলেছিলেন, তোমরা মনে করো রাষ্ট্র ক্ষমতা পেলেই মনে হয় সফলতা আসে। জি না, এটা ভুল ধারণা। রাষ্ট্র ক্ষমতা পেলেই সফলতা আসে না, এর পিছনে এর আগেও সফলতা আছে। রাষ্ট্র ক্ষমতা তো আল্লাহর হাতে। তুতিল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করবেন। যেমন জনগণ তেমন রাষ্ট্রনায়ক, যেমন জনগণ তেমন প্রধানমন্ত্রী। আপনি যতই চেষ্টা করেন, অভ্যুত্থান ঘটান, হরতাল করেন, মিছিল করেন, জীবন দিয়ে দেন, কোনো লাভ নাই। আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত। জনগণ যেমন হবে তার শাসক তেমন হবে, এতে কোনো সন্দেহ নাই।